তারেক রহমান কখন ফিরবেন এক্ষেত্রে তিনি নিজেই দুইটা মানদণ্ড ঠিক করেছেন। তিনি যদি নিশ্চিত হন যে না, বাংলাদেশে একটা সময় নির্বাচন হবে এবং ওই নির্বাচনে অংশগ্রহণ করতে একদম মার্জিনাল টাইমে শেষ সময় তিনি আসবেন। যেমন নির্বাচনে অংশগ্রহণ করতে হলে তাকে ভোটার হতে হবে, ভোটার হতে এক দুই সপ্তাহ সময় লাগবে, এরকম তফসিল ঘোষণার পর অথবা তফসিল ঘোষণার কিছুদিন আগে আসবেন এবং তাকে নিশ্চয়তা দিতে হবে যে না, এই সময় নির্বাচন হবে এবং ওই নির্বাচনে তিনি জয়লাভ করবেন এবং তিনি প্রধানমন্ত্রী হবেন। এই নিশ্চয়তা ছাড়া তিনি দেশে ফিরবেন না। আপনি নিশ্চিত লিখে রাখেন, যদি দেখেন যে না, বাংলাদেশের যে অবস্থা তাতে বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করে কিনা সন্দেহ, আর করলেও বিএনপি জয়লাভের সম্ভাবনা কম, তখন দেখবেন যে তারেক রহমান আসবে না। তো তারেক রহমান নিশ্চিত প্রধানমন্ত্রী হওয়ার গ্যারান্টি ছাড়া আসার সম্ভাবনা নেই,
আচ্ছা। কারণ কি আসলে? ফিরলে কি আবারও তিনি মানে কারাবন্দী হবেন এ ধরনের কিছু?
কারাবন্দী হওয়ার সম্ভাবনা নেই। আসলে তারেক রহমান ইন রিয়ালিটি তিনি রয়ের ফাঁদে পড়েছেন। রয়ের কথায় চলেন অনেকটা, ভারতের কথা বা ভারতের ন্যারেটিভ বিএনপি গ্রহণ করছে, কিন্তু ভারত জিয়াউর রহমানের সন্তানকে কখনো বিশ্বাস করে না এবং ভারত তাদের রাস্তা পরিষ্কারের জন্যে যদি সুযোগ পায় তারেক রহমানকে হত্যা করবে।
আচ্ছা।
তারেক রহমান এটা বিশ্বাস করেন। এজন্যে নিশ্চিত প্রধানমন্ত্রী অথবা এরকম একটা নিশ্চয়তা ছাড়া তিনি আসতে চাচ্ছেন না। তিনি মৃত্যু ঝুঁকি আছে, বেনজির ভুট্টোর মতো বা এরকম কোনো ঘটনা র ঘটিয়ে দিতে পারে, স্যাবোটাজ করতে পারে, এরকম একটা আশঙ্কা তার মধ্যে আছে।
আচ্ছা। আচ্ছা, জামাত তো আপনি যেমনটা বললেন যে আসলে একটা ব্যাপক সম্ভাবনার মধ্য দিয়ে আছে। আ যে সংস্কার আ তারা আ করতে চাচ্ছে সেই সংস্কার যদি সত্যিকার অর্থে করতে পারে এবং তারুণ্যের বাংলাদেশকে যদি তারা ধারণ করতে পারে তাহলে আপনি বলছেন যে আগামী ত্রয়োদশ নির্বাচনে তাদের একটা সম্ভাবনা আছে। আমি আসলে আ আরেকটু জানতে চাই যে আ ধরলাম যে জামায়াত হচ্ছে আগামী নির্বাচনে আ তারা জয়লাভ করলো। সেক্ষেত্রে তারা আসলে কতদিন টিকে থাকতে পারবে? এটা কি আসলে আ মিশরের মোহাম্মদ মুরসির মতো কোনো ঘটনা ঘটার কোনো পরিস্থিতি বাংলাদেশে হবে কিনা?
প্রথম কথা হচ্ছে যে জামাত ইসলামী তারুণ্যের বাংলাদেশ, নতুন বাংলাদেশ, জুলাই ভিত্তিক বাংলাদেশ ধারণ করতে পারে না, ধারণ অলরেডি করেছে, প্রমাণ ডাকসু, শিবির ধারণ করেছে।
হুম, হুম।
জুলাইয়ের পক্ষের শক্তি এখন তরুণ প্রজন্ম মনে করে শিবিরকে। এনসিপি এই জায়গায় ব্যর্থ হয়েছে, অনেকে মনে করে যে এনসিপি চেতনা ব্যবসা করছে। জামাত ইসলামী সংস্কার অলরেডি নিজেদেরকে অনেক কিছুই করেছে, সব কিছু দৃশ্যমান না বা ওপেনলি আনেনি, ধীরে ধীরে আনবে, কিন্তু ইন্টারনালি সংস্কার অনেক কিছু করে ফেলেছে।
হুম।
আপনি দেখবেন নির্বাচনের সময় আসলে তাদের নমিনেশন প্রক্রিয়া নানান কিছুতে ম্যাসিভ সংস্কার, যেটা ওই ব্যারিস্টার আব্দুর রাজ্জাক স্যার, সেই মীর কাসেম আলী, কামরুজ্জামানরা অনেক আগে চাইতেন, এটা নিয়ে জামাতের মধ্যে কিছুটা দ্বন্দ্বও ছিল, সেটা এখন কায়েম হচ্ছে জামাত ইসলামী টু পয়েন্ট জিরো।
আচ্ছা। হুম, হুম। হুম। আচ্ছা। হুম, হুম। ওকে।
আর জামাত ইসলামী যদি ক্ষমতা আসে, হ্যাঁ এখন গণজোয়ার, জনগণ চাইলে ক্ষমতা আসতে পারবে, টিকে থাকতে পারবে কিনা। দেখেন জনগণ ভোট দিয়ে ক্ষমতা আসলে আনলে জনগণ তাদেরকে টিকিয়ে রাখবে, এখানে হীনমন্যতার কিছু নেই। তবে আপনি যেটা বলেছেন যে মিশরে মোহাম্মদ মুরসির মতো হবে কিনা, কারণ ইসলামপন্থী কোনো দল পৃথিবীতে নাই ক্ষমতায় এসে টিকে থাকার ইতিহাস, আসতে পারলেও তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে।
হুম, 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 হুম,
যেমন তিউনিশিয়া রশিদ গানুশির আন্নাহদা পার্টির কথা আছে কিংবা মোহাম্মদ মুরসির কথা আছে না, এরকম কোনো ঘটনা ঘটবে না।
হুম,
জামাত ইসলামী ক্ষমতা আসবে এবং সফলতার সাথে টিকে থাকবে এবং পরবর্তী নির্বাচনে জনগণ রায় দিলে আবারও ক্ষমতা আসবে, নইলে বিরোধী দলে যাবে। কেন টিকে থাকবে, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ পয়েন্ট। অনেকেই বলেন রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় আমাদেরকে প্রশ্ন করেন, জামাত তো কখনো ক্ষমতা আসেনি, অতীতে কয়টা সিট পেয়েছে?
হুম, হুম,
আমি বলি যে কোনো দল তো জন্ম থেকে ক্ষমতা আসে না, একটা পর্যায়ে আসে, তো অতীতে আসেনি, এবার আসবে।
হুম, হুম, হুম।
আর ইসলামী দল পৃথিবীতে কখনো টিকতে পারেনি, জামাত ইসলামী টিকবে, নতুন এক্সাম্পল সেট করবে।
আচ্ছা।
এখন কেন এরকম মনে হচ্ছে যে নতুন এক্সাম্পল সেট করবে, তারা ফুল পাঁচ বছর টিকবে, সফলতার সাথে রাষ্ট্র চালাবে?
হুম,
দেখেন, জামাত ক্ষমতা আসার আগে যে সংস্কারগুলো করতে পেরেছে, আর নাহদা কিংবা মুসলিম ব্রাদারহুড জামাতের মতো এই ধরনের সংস্কার আগে করতে পারেনি, তাদের মধ্যে দুর্বলতা ছিল।
হুম,
আর তারা যেহেতু আগেই সহজ বাংলায় বললে ধরা খেয়েছে, আর ওটা থেকে জামাত শিখেছে, তো ওই ভুলগুলো ওইগুলো সমস্যা যাতে না হয় এটা জামাত যথেষ্ট সচেতন।
হুম, আচ্ছা। হুম, হুম,
তো এই জন্য একটা বিপদে পড়লে ওই বিপদে আর মানুষ পড়ে না। তো জামাতের একদম কাছাকাছি দল মুসলিম ব্রাদারহুড কিংবা আন্নাহাদা পার্টি যেহেতু টিকতে পারেনি, তো ওখান থেকে জামাত ভালোভাবে শিখেছে, সমস্যা হবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে আন্নাহাদা পার্টি কিংবা মুসলিম ব্রাদারহুডের ক্ষেত্রে যে সমস্যাটা হয়েছিল, টিকে থাকতে পারেনি, সেই বিশ্ব বাস্তবতা এখন আর নেই। যুক্তরাষ্ট্রের যেরকম একটা হেজিমনিক পাওয়ার ছিল, তারা ইউনিপোলার ওয়ার্ল্ড সিস্টেম ছিল, ইউএস ডমিনেটেড ওয়ার্ল্ড সিস্টেম, যুক্তরাষ্ট্রের সারা পৃথিবীতে পাওয়ার ছিল, তারা যে কোনো দেশে চাইলে সামরিক অভ্যুত্থান ঘটিয়ে দিতে পারত, কোনো সরকারকে পতন করাতে পারত।
হুম, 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 হুম।
এখন এই বাস্তবতা নাই।
আচ্ছা।
এখন ইউএসের পাওয়ার কমে গিয়েছে, যুক্তরাষ্ট্র এখন টাকা দেয় না, টাকা পয়সা না দিলে ওরকম আপনি অন্য দেশে অঘটন ঘটাতে পারবেন না।
হুম, হুম। আচ্ছা।
এবং যুক্তরাষ্ট্র নিজেরাই বিভিন্ন দেশের সরকার পতনের প্রজেক্ট এগুলো একসময় যেটা করতো তারা সকাল সন্ধ্যা, এগুলো থেকে ফিরে এসেছে।
হুম, হুম, হুম,
আর এখন চীন একটা বড় শক্তি হিসেবে আত্মপ্রকাশ করেছে।
হুম,
আপনি জাস্ট আফগানিস্তানের দিকে তাকান, তালেবানের মতো দল সারা পৃথিবী যাদেরকে জঙ্গি বলতো, যাদের নাম নিলে ফেসবুক ইউটিউব আপনাকে রেস্ট্রিকশন দিত এবং এখনও দেয়, তারা ক্ষমতা এসেছে পুরো ন্যাটোকে পরাজিত করে, যুক্তরাষ্ট্রকে পরাজিত করে এবং টিকে আছে।
হুম, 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 হুম,
এবং যুক্তরাষ্ট্র এখন তাদের সাথে মিটিং করছে, ভারত তাদের সাথে বৈঠক করছে, চীনের সাথে ডিপ্লোম্যাটিক রিলেশনস, ইউরোপিয়ান দেশগুলো তাদের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক এস্টাবলিশ করতে যাচ্ছে, সবাই স্বীকৃতি দিচ্ছে, মেনে নিচ্ছে।
হুম, হুম,
মানে এটা একটা বাস্তবতা বর্তমান পৃথিবীর, যে আগের সেই ইউএস ডমিনেটেড যে ওয়ার্ল্ড সিস্টেম, যেখানে ইসলামপন্থী সেই ওয়ার অন টেররের যুদ্ধ, এগুলো নেই।
হুম, হুম,
এখন চীনের উত্থান হয়েছে, চীন ইসলামপন্থীকে এগুলো কোনো বিষয় না, তাদের কাছে তাদের ইন্টারেস্ট সার্ভ হয় কিনা, অথবা ভারত বিরোধী শক্তি যেই হোক তাকে আমরা রক্ষা করব। মানে বিশ্ব রাজনীতিতে একটা ব্যালেন্স অফ পাওয়ার যেটা বলি, ইউনিপোলার বা মাল্টিপোলার ওয়ার্ল্ড সিস্টেম এর কাছাকাছি এসেছে, যার ফলে ইসলামপন্থীরা এখন মূলধারায় চলে গেছে।
হ্যাঁ। হুম, হুম।
এখন যুক্তরাষ্ট্র জামাত ইসলামীকে পছন্দ করে। আপনি কিছুদিন আগে একটা রিপোর্ট দেখেছেন যে পাঁচটা কারণে জামাত ইসলামীকে ক্ষমতা চায় যুক্তরাষ্ট্র। এটা একটা বিশ্লেষণ, এটা বাস্তবতা।
যুক্তরাষ্ট্র। হুম, হুম।
আপনি যদি দেখেন যে পশ্চিমা দেশের কূটনীতিকরা যেরকম আমিরে জামাতের সাথে নিয়মিত বৈঠক করেন এবং যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সবাই, তো সব মিলে সব মিলিয়ে ক্ষমতায় টিকে থাকার যে আলামত সেগুলো সব আমরা দেখতে পাচ্ছি।
হুম।
এখানে চীন সম্ভবত জামাত ইসলামীকে পছন্দ করছে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে শক্তি হিসেবে।
হুম, হুম।
তো সেখানে জামাত ইসলামী ক্ষমতা আসলে সাকসেসফুলি তারা টিকে থাকতে পারবে। বর্তমান পৃথিবীর বাস্তবতা এটা, এবং পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশের রিয়ালিটি এটা। যেমন ডাকসুতে শিবির জিতেছে, অনেকে ভেবেছিল জিতলেও তাদের দায়িত্বই নিতে দেওয়া হবে না, দায়িত্ব নিয়েছে, দেশ পরিচালনা করছে, ভালোভাবেই করছে।
আচ্ছা।
ঠিক ওইভাবে আপনি দেখবেন জামাত ইসলামীকে জনগণ ভোট দিয়ে ক্ষমতা নিলে তারা সাকসেসফুলি সারা পৃথিবীর সাথে সম্পর্ক রেখে দেশ পরিচালনা করতে পারবে।
কিন্তু এই যে আ আ পারবে বলছেন বা টিকে থাকার আ প্রশ্নে জামায়াতের যে ভূমিকা, এই ভূমিকা নিতে গিয়ে জামায়াত কি ইসলাম থেকে কোনোভাবে আ কিছুটা ধীরে, ধীরে দূরে সরে যাচ্ছে কিনা? অনেকে আসলে এ ধরনের অভিযোগ করে থাকেন।
আচ্ছা, ইসলাম থেকে দূরে সরে যাওয়া, হ্যাঁ, এটা শুধু জামাত ইসলামের ক্ষেত্রে না। আপনি একটু চিন্তা করেন, আপনার বা আমার বাবা, দাদা, দাদি, তাদের মধ্যে যে তাকওয়া পরহেজগারিতা ছিল, যে দিনদারিতা ছিল, এখনকার আমার আপনার জেনারেশন, আমার আপনার মধ্যে কিন্তু সেটা নেই। মানে কালেকটিভলি সারা পৃথিবী মুসলিম উম্মাহ ইসলাম থেকে দূরে সরে যাচ্ছে, এবং এটা হাদিসে ভবিষ্যৎবাণী আছে। এর অর্থ এই নয় যে আমাদের যাওয়া উচিত বা মেনে নেওয়া উচিত, অবশ্যই আমাদের দিনের পথেই অটল থাকা উচিত। কিন্তু ইমাম মাহাদি আসবে, সহিহ হাদিস, এবং দাজ্জাল এসে দাজ্জালীয় শাসন কায়েম করবে। এখন ইমাম মাহাদি কোন প্রেক্ষাপটে আসবেন? আসবেন মানুষকে সঠিক পথে নিতে, মানুষের বিচ্যুতি হবে বলে ইসলাম থেকে দূরে সরে যাবে বলেই তাদেরকে সংশোধন করতে আসবে। তো স্বাভাবিক পুরো মুসলিম উম্মাই তো ইসলাম থেকে অনেক দূরে সরে গেছে। আমরা অনেক ইসলামের বিধিবিধানকে আগে যতটা গুরুত্ব দিতাম দেই না। আমাদের পূর্ববর্তী প্রজন্ম, আমাদের মা, খালা, দাদি, তাদের সময় যেটা ছিল, বর্তমান আমাদের স্ত্রী, বোন, এদের ক্ষেত্রে এটা আমরা দেখছি না। মানে কালেকটিভ ডেভিয়েশন। তো সেই হিসাবে আপনি জামাতের দিকে তাকালেও এটা দেখবেন। আবার হ্যাঁ, ক্ষমতায় গেলে তাদের বিচ্যুতি হয়, এটা ডেফিনেটলি হবে। ক্ষমতায় গেলে অনেকের ইমান নষ্ট হয়, এটা হবে, এটা সাহাবা একরামদের যুগ থেকে এটা একটা রিয়ালিটি। তো এখানে এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারছেন কি না, তার ভিত্তিতে আপনি আল্লাহর কাছে পুরস্কার পাবেন বা জবাবদিহিতার মুখোমুখি হবেন।